নমস্কার বন্ধুরা, নিউ মুন অ্যাস্ট্রোতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কথা বলবো জ্যোতিষের নবগ্রহের মধ্যে সবচেয়ে রহস্যময় গ্রহ রাহুকে নিয়ে। এই রাহু যদি আপনার লগ্নে বিরাজ করে তাহলে কি ধরনের ফলাফল পেতে পারেন? কেননা শাস্ত্রে কিন্তু রাহু লগ্নে থাকা নিয়ে একাধিক শাস্ত্রে একাধিকভাবে বর্ণিত রয়েছে। কোথাও বলা হয়েছে সেই ব্যক্তি ভীষণ পরিমাণে ছল কপটময়ী হবে, কোথাও বলা হয়েছে সেই ব্যক্তির বিবাহে সমস্যা হবে, মানে বিবাহ টিকবে না, কোথাও বলা হয়েছে সেই ব্যক্তির একাধিক শারীরিক সমস্যা হতে পারে। শাস্ত্রে নানানভাবে নেগেটিভভাবেও কিন্তু বর্ণিত রয়েছে এই রাহুকে নিয়ে। কিন্তু যখন প্র্যাকটিক্যালি আমরা বর্তমান যুগে দেখব, স্থান কাল পাত্র এগুলোর ওপরে অ্যাপ্লাই করেই কিন্তু জ্যোতিষ সমস্ত কিছু বিবেচনা রেখে কোন স্থানে কিভাবে এটা অ্যাপ্লাই করা হবে সেটা সেটা কিন্তু জ্যোতিষের মাধ্যমেই করতে হবে। তো সেখানে যদি আমরা একদম শাস্ত্রকে তুলে নিয়ে অ্যাপ্লাই করতে শুরু করি, সেখানে প্র্যাকটিক্যালি দেখব কিন্তু অনেক কিছু এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো আজকে আমরা প্র্যাকটিক্যালি বুঝে নেব ঠিক রাহু যদি আপনার লগ্নে অবস্থান করে কীরকম রেজাল্ট পেতে পারেন, আপনি ব্যক্তিত্ব কেমন হতে পারে, আপনার শারীরিক কী কী সমস্যা হতে পারে, আনুষঙ্গিক ক্ষেত্রে মানসিক কী সমস্যা থাকতে পারে, সমস্ত কিছু ডিটেলস আমরা এই ভিডিওতে জেনে নেব। অবশ্যই কিন্তু শর্ট শর্টভাবে, ছোটো ছোটোভাবে ক্ষিপ্ত আকারে বুঝিয়ে দেওয়া হবে। তো সেখানে প্রথমেই যদি আমরা বলি যে রাহু লগ্নে থাকা ব্যক্তির ব্যক্তিত্ব কেমন হবে। দেখুন, শাস্ত্রে যেমন আমি আগেই বললাম ছল কপটময়ী হিসেবে রাহুকে দেখানো হয়েছে, কেননা তিনি দেবতার ভিড়ে খুব অনায়াসে অসুর কুল থেকে এসে অমৃত যখন বাটা মানে বিতরণ করা হচ্ছিল তার মধ্যে কিন্তু তিনি খুব অনায়াসে এসে মিশে গেছিলেন। তার ধরা পড়েছিলেন এটা আলাদা বিষয়, কিন্তু সেখানে তিনি মিশে যেতে পেরেছিলেন। রাহু যার লগ্নে থাকবে সেই ব্যক্তির ব্যক্তিত্ব কিন্তু প্র্যাকটিক্যালি দেখতে গেলে তিনি ইন্টেলিজেন্সি অবশ্যই তার মধ্যে থাকবে। আচ্ছা, প্রথমেই বলি, কোনো কোনো পয়েন্ট আপনার লগ্নে রাহু থাকা সত্ত্বেও দেখবেন সেই পয়েন্টগুলো পজিটিভ পয়েন্ট আপনার মধ্যে অ্যাপ্লাই হচ্ছে না বা নেগেটিভ পয়েন্ট আপনার চার্টে অ্যাপ্লাই হচ্ছে না। তার কারণ কিন্তু এটা হতে পারে, আমি শেষে এটা বুঝিয়ে দেবো কেন আপনার জন্য এই রেজাল্টটা অন্যরকম পাচ্ছেন। তো সেখানে প্রথমেই বলবো সেই ব্যক্তির ব্যক্তিত্ব কিন্তু ডুয়ালিটি একটা অবশ্যই থাকবে, অর্থাৎ তিনি সামনে পরি মানে আপনি আউটসাইড অর্থাৎ সমাজে একরকম দেখাবেন, নিজের বাড়ি যখন গৃহস্থালীর পরিবেশে অন্যরকম রূপ দেখা যেতে পারে, ডুয়ালিটি থাকতে পারে তার নেচারের মধ্যে। কথার মধ্যে সেই জাদু থাকতে পারে, অন্যকে প্রভোগ করার ক্ষমতা থাকতে পারে। সেটা এবার প্রভোগটা কোন লেভেলে করবেন, কেউ প্রিয়েচার বা প্রচারক হিসাবে মানে ধর্মগুরু হিসাবে প্রভোগ কাউকে বক্তৃতা রাখছেন, তার কথায় আমরা অ্যাট্রাকশন তার মধ্যে আমরা ফিল করছি, অ্যাট্রাকটিভ লাগছে তার কথা, তার কথা ঘন্টার পর ঘন্টা শুনছি, মোহিত করে দেওয়া, মোহময়ী, তো মোহিত হয়ে যাচ্ছি, তো সেটা কিন্তু পজিটিভ দিক রাহুর।
এটা নেগেটিভ ফর্মেও হতে পারে। নেগেটিভ ফর্মে কিভাবে হবে? আপনি আপনার কূটনৈতিকতা দিয়ে আপনি কিন্তু কাউকে এমনভাবে ব্রেন ওয়াশ করছেন যে সে সেই কাজটা করতে বাধ্য হয়ে যাচ্ছে, মানে অনেকটা হিপনোটাইজ করা বলতে পারেন। তো হিপনোটাইজ করার জন্য কিন্তু রাহু কাজে আসে। অবশ্যই যার প্রফেশন হিপনোটিজম সেও কিন্তু তার রাহু অবশ্যই সেই পজিশনে থাকতে হবে, তবেই কিন্তু তিনি এই ক্ষেত্রে, যেমন জাদুকর, জাদুকর হতে গেলেও কিন্তু সেটা অন্য ক্ষেত্রে, আমি জাস্ট এটা কথার প্রসঙ্গে বললাম, ভালো ম্যাজিশিয়ান হতে হলে তার রাহু কিন্তু পজিটিভ হতে হবে। তো সেখানে রাহু যাদের লগ্নে আছে তারা কিন্তু খুব ভালো সায়েন্টিস্ট হতে পারেন, খুব ভালো লয়ার হতে পারেন। যুক্তি দিয়ে যদি অন্যান্য ক্ষেত্রে কিছু চার্টের পজিটিভ দিক, তার বুধ মঙ্গল এগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে খুব ভালো লয়ার হতে পারেন, সায়েন্টিস্ট, রিসার্চ। রাহু বিদেশ রিলেটেড ওয়ার্ক করতে হেল্প করে। তো বিদেশে গিয়ে নিজের বা বিদেশের সাথে কানেক্টেড কোনো প্রফেশন, নিজের বিজনেস কিন্তু রাহু অনায়াসে সেখান থেকে দিতে পারে। এবং পজিটিভলি আপনাকে রাহু কোনো মিডিল কোনো জায়গায় রাখে না, আইদার আপনাকে একদম নিচে নামিয়ে দেবে, আইদার আপনাকে কিন্তু রাইজ করে দেবে টোটালি, মানে একদম সাডেন রাইজ করতে হেল্প করবে, হঠাৎ করে আপনি উন্নতির শিখরে পৌঁছতে পারেন। সেটা কেন হবে আমি বললাম, শেষে আমরা এটা নিয়ে আলোচনা করব। তো রাহুর মধ্যে এই ব্যক্তিত্বটা যেটা আমি বললাম, নেচারের মধ্যে কিন্তু একটা ডুয়ালিটি অর্থাৎ দুরকম ভাব দেখা যেতে পারে। যার জন্য করবে সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট তার জন্য করবে, কিন্তু সেক্ষেত্রে নিজেকে নিয়ে রাহু হচ্ছে যেভাবে বা যে হাউসে বসে সেখানে একটা অদ্ভুত আকর্ষণ তৈরি করে, যে কোনোভাবে সে সেই ভাব সম্পর্কিত যে কোনো উপায়, by hook or by crook, তো যে কোনোভাবে কিন্তু মানে সেইখানে চেষ্টা করবে যে সেই ভাব সম্পর্কিত বিষয়বস্তু সে যেন তার গ্র্যাপের মধ্যে, অবশ্যই তার হাতের মধ্যে নিয়ে আসতে পারে। লগ্নে যখন বসছে বলাই বাহুল্য, লগ্ন মানে হচ্ছে আমি স্বয়ং নিজের ওপর কিন্তু ফোকাস অনেক বেশি থাকবে। রিলেশনশিপে অ্যাটাচমেন্ট তো থাকবে, কিন্তু সেখান থেকেও বেশি অ্যাটাচমেন্ট থাকবে নিজে, সেলফ অবসেশন দেয়, নিজেকে নিয়ে ব্যস্ত থাকা, কিসে নিজে ভালো থাকা যাবে। হয়তো প্রথমে এটা থাকে না, অনেকের ক্ষেত্রে রাহু রাহু নিয়ে এটাও বলা হয় যে যাদের লগ্নে রাহু তারা ধোকা দিতে থাকে, বা সেই ব্যক্তির কাছ থেকে আমরা ধোকা পেতে পারি, তিনি নিজেও ধোকা পেতে পারেন। কেন হয়? লগ্নে রাহু থাকা মানেই তিনি ধোকা দেবেন এমন কিন্তু নয়, সেটা পুরোপুরি ডিপেন্ড করছে তার লগ্নের যে স্বামী, লগ্নের যে লর্ড, সেই লর্ড কোন স্থানে আছে। সেই লর্ডই শেষ কথা বলবে লগ্নের স্বামী যে তিনি ধোকা আদৌ দেবেন না নিজে পাবেন। তো তাকে কিন্তু বারংবার ধোকা পেতে পেতেই একসময় হয় ধোকা দিতে চালু করে রাহু। তো সেটা কিন্তু অবশ্যই বিষয়বস্তু লক্ষণীয় যে লগ্নে রাহু থাকা মানেই যে মিথটা আছে তিনি ধোকা দিতে পারেন, এটা কিন্তু ঠিক নয়। এর জন্য বলা হয় বিবাহিত সম্পর্ক, শাস্ত্রেও বলা আছে ছল কপট প্রতারক, এগুলো শাস্ত্রের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সে আপনি সারাবলী দেখুন, চিন্তামণি দেখুন, যে কোনো শাস্ত্রতে কিন্তু এটাই পাবেন। তো সেখানে অবশ্যই প্রথমে কিন্তু সে নিজেও ধোকা খায় যখন দেখে যে দুনিয়া তার এই, কেননা প্রথমে যদি আমরা রাহুর গল্পটা যদি আমরা একটুখানি জাস্ট মাইথোলজিটা জানতে পারি, প্রথমে তার সাথে কিন্তু ছলই করা হয়েছে। কেননা দেখুন দেবতা অসুরের যুদ্ধের তাদেরও সমান কন্ট্রিবিউশন ছিল, কিন্তু যখন অমৃত বাটা হচ্ছে তখন তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। তো ইনোসেন্ট থেকে যখন দেখলো কোনো কাজ হচ্ছে না, তখন সে ছলের আশ্রয় নিয়েছে। তো এই বিষয়টা এখন কলিযুগ, তো সেখানে যদি সামান্য কোনো ব্যক্তি একটু ট্রিকি হয়, ট্রিকি ওয়েতে সেটা হাসিল করার চেষ্টা করে, সেখানে কোনো কিন্তু এটাকে নেগেটিভ বলা যায় না। তার কারণ দেখুন, আপনি সেইভাবে সর্বস্ব দিয়ে বিশ্বাস করে বসে থেকে সত্য যুগেতে নেই, অন্য কেউ আপনাকে একদম দোলে দিয়ে চলে যাবে। তো সেখানে যদি ট্রিকি ওয়েতে সে কিছু হাসিল করতে পারে, সেটাকে নেগেটিভ বলা যায় না। কিন্তু যদি অন্যকে প্রভোক করে ফর নেগেটিভ কোনো রিজন, নেগেটিভ কোনো ওয়ার্কের জন্য, সেটা কিন্তু নেগেটিভ ফর্মে ধরা হবে। সেটা করবে তার লগ্ন লর্ড যদি এমন কোনো দুস্থানের সাথে অর্থাৎ সিক্স এইট টুয়েলভ এটার সাথে কানেক্টেড হয়ে থাকে, বা লগ্ন লর্ড সেই সিক্স এইট বা ষষ্ঠ অষ্টম টুয়েলভ হাউস দ্বাদশ ভাবের সাথে কানেক্টেড হচ্ছে, তো সেখানে কিন্তু অনেক সময় হতে পারে নেগেটিভ ইম্প্যাক্ট দিতে শুরু করে রাহু। অন্যান্য আরও ম্যালেফিক কোনো গ্রহের সাথে কানেক্টেড হয়ে আছে, শনি মঙ্গল, সেখানে অন্যরকম জিদ দিয়ে দেবে, আরও বেশি জিদ দেখবেন। লগ্নে যদি মঙ্গল রাহু থাকে, অনেক অনেক প্রফেশনের জন্য ভালো, কিন্তু সেখানে জিদ দেবে অবশ্যই, মানে অবিশ্বাস্যভাবে জেদই করে তুলবে। তো রাহু কিন্তু স্পিরিচুয়ালিটিও দেয়, আবার অপোজিট সাইডে এমন করে দেয় যে স্পিরিচুয়ালিটির মধ্যে কিছু নেই, জাস্ট আমি ছল করতে শুরু করে দিই। তো রাহু দুটো জিনিসই দেয়, মাঝামাঝি কিছু নয়। আমি বললাম আইদার সে ভীষণ স্পিরিচুয়াল হবে, আইদার সে অবিশ্বাস মানে বিশ্বাস নাস্তিক টাইপ হয়ে যাবে। তো এখানে কিন্তু দুটো বিষয় দেখা যাবে। অবসেশন, সেলফ অবসেশন থাকার কারণে কিন্তু যে বলা হয় না যে পরিবারে যে বহু বিবাহ যোগও দিতে পারে, তো সেটা কেন বলে? নিজেকে নিয়ে অতিরিক্ত ব্যস্ততা, সংসার মানেই সেখানে কিন্তু একটা কন্ট্রিবিউশন থাকতে হবে। তো সেখানে এদের যে অ্যাটাচমেন্ট নেই তা না, সন্তানের প্রতি অ্যাটাচমেন্ট, সংসারের প্রতি অ্যাটাচমেন্ট, স্পাউসের প্রতি অ্যাটাচমেন্ট অবশ্যই আছে, কিন্তু যেহেতু অপোজিটে লগ্নের অপোজিটে পুরো সপ্তমে কেতু থাকে, সেখান থেকে ডিটাচমেন্ট দিচ্ছে। প্রথমে অ্যাটাচমেন্ট থাকলেও নিজের ওপরে কাউকে তারা কিন্তু তুলতে পছন্দ করে না। তো সেখান থেকে কিন্তু এবং সেই প্রবলেমটাই এক সময় মানে বড় হতে দেখা যায়। সন্তানের ক্ষেত্রেও অ্যাটাচমেন্ট আছে, কিন্তু সেখান থেকেও নিজেকে, নিজের মা, অনেকে দেখবেন না যাদের চার্টে, আমি এটা খুব প্র্যাকটিক্যালি অনেকের চার্ট আমি দেখে নিয়েছি, যাদের চন্দ্র রাহু রয়েছে বা ফোর্থ হাউসে মুন রাহুর সাথে কানেক্টেড রয়েছে, তাদের মা তাদের জীবনে অনেকখানি, কিন্তু তারপরেও মায়ের মা হেল্প করছে, সমস্ত রকমভাবে ফিনান্সিয়াল হেল্প করছে বা সমস্ত রকম সাপোর্টে দাঁড়াচ্ছে, কিন্তু তারপরেও কোথাও একটা কিন্তু মায়ের কাছ থেকে তাদের ডিটাচমেন্ট থাকবেই। তো এই বিষয়টা অতি অবশ্যই থাকবে।
তো রাহু যেটা আমি এবার প্রত্যেকটা জিনিস যখন প্র্যাকটিক্যালি আপনি দেখবেন, চার্টে অ্যাপ্লাই করে বুঝতে পারছেন, বা এটা কিন্তু সমানভাবে প্রযোজ্য। যদি লগ্নে রাহু যেমন দেখছি, কিছুটা অংশে লগ্ন যে স্বামী তার সাথেও রাহু কানেক্টেড হয়। রাহু কিন্তু একাধিক রাজযোগ, এটাও শাস্ত্রে রয়েছে, রাজযোগ দিতে পারে। যখন রাহু কেন্দ্র বা ত্রিকোণের স্বামীর সাথে গিয়ে বসছে, কেন্দ্রের স্বামীর সাথে গিয়ে ত্রিকোণে বসছে, ত্রিকোণের স্বামীর সাথে গিয়ে কেন্দ্রে বসছে, বা কেন্দ্রের স্বামীর সাথে কেন্দ্রে বসছে, লগ্নের স্বামীর সাথে গিয়ে কেন্দ্রে বসছে, এগুলো কিন্তু সমস্ত কেন্দ্র। অনেকে যদি না জানেন, আপনার লগ্ন, চতুর্থ ভাব, সপ্তম ভাব বা দশম ভাবের যে স্বামী, বা এই ভাবগুলোতে যদি বসে থাকে, প্রথম ভাব, পঞ্চম ভাব এবং নবম ভাবের যে স্বামী তার সাথে যদি বসে থাকে, এগুলো কিন্তু রাজযোগকারী। বড় বড় রাজযোগকারী ব্যক্তিত্বের ক্ষেত্রে কিন্তু রাহুর এই পজিশন দেখা যায় এবং সেই দশা মহাদশায় অবশ্যই রাহু কিন্তু তাকে রাহু দেওয়ার জন্য কাউকে ওয়েট করে না, সে নিজে থেকেই প্রোভাইড করতে শুরু করে দেবে এবং হ্যাবকভাবে দিতে শুরু করে দেয়। রাহুকে সঠিকভাবে যদি পরিচালনা করা যায়, নিজের মধ্যে যদি আপনার সেই কনফিডেন্স থাকে, তাহলে কিন্তু অবশ্যই রাহু থেকে আপনি ছিনিয়ে নিতে পারবেন। কিন্তু সেটাও আপনাকে বললাম, রাহু কিন্তু হচ্ছে যে ডিজায়ার আপনার কখনো ফুলফিল হবে না, সেখান থেকে কিন্তু আপনাকে অবশ্যই আমি যেটা বললাম, রাহু এমন ইচ্ছা বা উচ্চাকাঙ্ক্ষা দেবে যেই ডিজায়ার যদি আপনার লগ্ন সেই পাওয়ারফুল না হয়, ডিজায়ার তো দিচ্ছে কিন্তু আপনার লগ্ন সেই পাওয়ার নেই যে ডিজায়ারটা ফুলফিল করতে পারে, সেখান থেকে ডিপ্রেশন চলে আসতে পারে, সেখান থেকে নেগেটিভিটি আপনার মাইন্ডে আসতে পারে এবং শর্টকাট অ্যাপ্লাই করতে পারেন। তখন আর আপনি কারোর ভরসা করছেন, আপনার মনে হলো আমি ট্রিকি হয়ে যাই, শর্টকাট ওয়েতে আমি কিন্তু এটা করে নিতে পারবো, অনেক তো করে দেখলাম নর্মাল ওয়েতে হলো না, তো আমি শর্টকাট অ্যাপ্লাই করতে, এইখান থেকে শর্টকাট নিতে শুরু করে কিন্তু যাদের লগ্নে রাহু আছে। তো কিছু কিছু বিষয় এক একটা জিনিস জাস্ট লাইন দেখলাম এবং শাস্ত্র থেকে সেই লাইনটা তুলে নিয়ে অ্যাপ্লাই করে দিলাম পুরো চার্টে, এটা কখনোই নয়। ওভারঅল চার্ট কিন্তু আসল যেটা বললাম, লগ্নের লর্ড যেমন দেখব, রাহুর পজিশন কোন রাশির ওপর আছে, যেমন কি আমরা যদি দেখি রাহু যদি কর্কট রাশিতে থাকছে, মেষ রাশিতে থাকছে, এবং এই রাশিগুলোর ওপর রাহু যখন সিংহ রাশির রাহুকে খুব বেশি ভালো পজিটিভ দেখা হয় না, তো এই রাশিগুলো তখন থাকছে তার কর্ম, তাদের মধ্যে কিন্তু অবিরত কর্মক্ষমতা দেখায়, মানে সেই কর্মক্ষমতা তাদের মধ্যে অনেকাংশে বাড়িয়ে দেয়। তো তার মধ্যে ডিজায়ার ফুলফিল করার যে উচ্চাকাঙ্ক্ষা ফুলফিল করার যে ইচ্ছা, সেটার জন্য তারা দিবা রাত্র পরিশ্রম করতে পারে। রাহু ভালো ফটোগ্রাফার বানাতে পারে, রাহু ভালো ইঞ্জিনিয়ার বানাতে পারে, রাহু যেটা আগেই বললাম সায়েন্টিস্ট বানাতে পারে, রাহু রিসার্চ ওয়ার্কার বানাতে পারে, রাহু ওয়েব ডিজাইনার, ওয়েব নিয়ে যারা কাজ করছে, সোশ্যাল মিডিয়ায় আপনাকে ফেম এনে দিতে পারে। ফেমের প্রতি যদি লোভ থাকে সেখানেও কিন্তু অবিরম অবিরত যদি অনেকে দেখবেন দিন রাত পরিশ্রম করে কোনো রেকর্ড অর্জন করে নিয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা তাদের পরিচিতি পেয়েছি। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু রাহুকে অবশ্যই আসতে হবে এবং তার পজিশন হয় তার বেশিরভাগ দেখবো ত্রিকোণ বা তার লগ্নে রয়েছে রাহু, তবেই সেই ব্যক্তির কিন্তু সেই লেভেলে ফেম এসছে। বিদেশ রিলেটেডের জন্য অন্যান্য হাউস দেখবো আমরা, অষ্টম বা টুয়েলভ এগুলো দেখবো, কিন্তু সেক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে ফেম আনতে গেলে কিন্তু আজকের দিনে আজকের দিনে যেখানে আমরা সোশ্যাল মিডিয়া ইন্টারনেট ছাড়া ভাবতে পারি না, সেখানে রাহুকে ছাড়া কিন্তু, রাহুকে বাদ দিয়ে কখনোই পসিবল না যে আপনি ফেম বা নেম পাবেন। অনেকেই বলতে পারেন রবি দরকার হয়, কিন্তু যেহেতু ফেম নেম এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তো সেখানে কিন্তু আপনাকে পাড়ার গলিতে ফেম নেম ফেম একটা আলাদা জিনিস এবং অল ওভার একটা মানে পুরো বিশ্বের মধ্যে যখন নেম ফেম, সেগুলোর জন্য ভালো পলিটিক্যাল লিডার বানাতে পারে, কেননা সেখানেও দরকার নেম ফেম অবশ্যই। তো এটা কিন্তু অবশ্যই অন্যান্য প্ল্যানেটের সাথে কানেকশান করেও এগুলো হয়, যেমন স্যাটার্নের শনির সাথে যদি হয় সেখানেও ভালো অ্যানালিটিক্যাল পাহাড় পাওয়ার দিতে পারে রাহু। তো সেটা লগ্নে যদি অন্যান্য লর্ডের সাথে সরি অন্যান্য প্ল্যানেটের সাথে বা অন্যান্য গ্রহের সাথে থাকে, অন্যান্য রকম রেজাল্টই কিন্তু দেবে। রাহু যেটা আমি বললাম আগেই, রাহু কিন্তু স্পিরিচুয়ালিটিও দেয়। অনেকে স্পিরিচুয়াল ভালো লেভেলের গুরু, যার কথা দ্বারা আমরা ঘন্টার পর ঘন্টা যে মহারাজদেরকে ফলো করছি, শুনছি, সেই লেভেলের গুরু কিন্তু বানাতে পারে নবমের রাহু, লগ্নের রাহু। তো যেহেতু আজকে বিষয়বস্তু লগ্নের রাহু নিয়ে, সেই জন্য রাহুর যদি লগ্ন লর্ড যদি নেগেটিভ হয়, যে কথাগুলো বলছিলাম আমি, যে কি করে বুঝবেন যে নেগেটিভ রেজাল্ট আপনি পাচ্ছেন, কোনো পজিটিভ যে রেজাল্টগুলো সেগুলো আপনার মধ্যে আসছে না, তার কারণ হচ্ছে লগ্নের লর্ড যদি, মানে লগ্নের স্বামী, ধরুন আমি ধরলাম যদি আমার মেষ লগ্ন হয়, সেখানে যদি মঙ্গল এমন কোনো পজিশনে গিয়ে বসে আছে, অর্থাৎ দুস্থানে বসে আছে, তো সেখানে কি বা উপচয় ভাবের কোনো কোনো জায়গায় বসে আছে, উপচয় ক্রূর গ্রহ যদিও ভালো, সেখানে যদি কানেক্টেড হচ্ছে, অনেক সময় কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট দিতে পারে। সেই ব্যক্তিদের মধ্যে ছল কপট করা বা লোককে ঠকানোর টেন্ডেন্সি চলে আসতে পারে, বা সে বারবার নিজেও ঠকতে পারে। হেলথের দিক থেকে দেখতে গেলে মাইগ্রেন, সাইনাস এই ধরনের সমস্যা হতে পারে। রাহু যদি রাজযোগকারী, যেগুলো আমি আগেই বললাম, কেন্দ্র ত্রিকোণের স্বামী কেন্দ্র ত্রিকোণে গিয়ে বসছে বা আপনার লগ্নেও বসে আছে কেন্দ্রের সাথে লর্ডের সাথে কানেক্টেড হয়ে, সেখানে যদি তার দশা মহাদশায় কিন্তু প্রচুর পরিমাণে অফুরন্ত পরিমাণে অর্থ সাডেন গেইন, হঠাৎ করে প্রাপ্তির যোগ তৈরি করে রাহু। তো সেটা কিন্তু সাডেন গেইন পেতে আপনাকে হঠাৎ করে আপনার মধ্যে নেম ফেম আসার, যদি আপনি সেই নেম ফেমের জন্য কাজ করছেন অবশ্যই, হঠাৎ হঠাৎ করে তো রাতারাতি কেউ নেম ফেম পায় না, তার জন্য প্রিপারেশন আগে শুরু হয়। সেই নেম ফেম আসার জন্য যদি আপনি অলরেডি অনেক দিন ট্রাই করছিলেন, যদি তার দশা মহাদশা আসলো, তাহলে আপনি অবশ্যই সেটা অ্যাচিভ করতে পারবেন। অফুরন্ত অর্থ আপনার সামনে কিন্তু আসতে পারে হঠাৎ করে, সেটা আপনি অ্যানসেস্টার কোনো প্রপার্টি থেকে হতে পারে, সেটা কোনো সাডেন কোনো লটারি থেকে হতে পারে, যে কোনো উপায় হতে পারে। পড়ে হয় না অনেক সময় যে কোথাও কেউ পেয়ে গেল, জাস্ট যে কোনো উপায়, যে কোনো উপায় কিন্তু হতে পারে। রাহু আপনাকে যদি দেওয়ার হয় কারোর জন্য অপেক্ষা করবে না। তবে হ্যাঁ, এটাও আপনাকে দিতে পারে, এই অর্থের লোভের কারণে আপনাকে এমন এমন উপায় মাথায় আসতে পারে, কারণ রাহু যেটা ভাবে সে কিন্তু সেটা করিয়েও ছাড়ে।
এটা একটা জেদ তাদের মধ্যে তৈরি হয়ে যায়। তো সেখানে কি হয় না, সেই অর্থ প্রাপ্তির জন্য আমি আপনি এমন এমন প্রসিডিওর অ্যাপ্লাই করছেন যেটা কিন্তু খুব একটা পজিটিভ নয়। কোনো দেখুন দু নম্বরই বলতে গেলে দু নম্বরই অনেকেই করেন, তো সেখানে সেই বিষয়টাকেও খেয়াল রাখতে হবে যে এটা এমন কোনো ইললিগাল ওয়ে না হয়। কেন আপনাকে কিন্তু মোহ মায়া হয় না যে মোহময়ী, তো মোহর মধ্যে এমন করে ছলনা করে রেখে দেবে আপনি ততক্ষণ বুঝতে পারবেন না, কিন্তু যেই মুহূর্তে সেই টাইম বা দশা পিরিয়ড কেটে যাবে তখন কিন্তু আপনি ধরাস করে পড়বেন। কেননা অন্যের সামনে আপনার কিন্তু পুরো ডিসক্লোজ হয়ে যাবে আপনার আপনার যে চিত্রটা অ্যাকচুয়ালি কী, যদি নেগেটিভ উপায় অবলম্বন করেন। বাট পজিটিভ উপায়ে যদি অবলম্বন করা হয় সেখানে রাহু কিন্তু অনেক সময়ের জন্য আপনাকে সেই রাহু যেটা দেয় সারা জীবনের জন্য দেয়। তো সেখান থেকে যদি আপনি পজিটিভ উপায়ে কাজে লাগান, যদি নেগেটিভ উপায়ে কাজে লাগান তাহলে অবশ্যই সেখানে কিন্তু সার্টেন ফল ভীষণ জোরে উপর থেকে ফেললে যেমন ব্যক্তির লাগে, তো সেই রকম উপর থেকেই ফেলবে, যেখানে আপনার চোটটাও ততখানি গভীর হতে পারে। তো সেই রকম ধরনের গভীর কিন্তু অবশ্যই গভীরতা দেবে। তো সেই বিষয়টা যদি খেয়াল রাখা যায় যে আমি কোনো শর্টকাট ওয়ে যে আপনার সামনে অনেক রকম প্রলোভন আসছে, বুঝে সুঝে সঠিক উপায় তবেই কিন্তু অবলম্বন করতে হবে। বা আপনার মাথায় এটাও হতে পারে যে অনেকদিন তো দেখলাম সততার পথ নিয়ে চলুন, এবার যখন দশা মহাদশা যদি আপনার ফেভারেবল না হয়, এগুলো অনেক কিছু মনে হবে। রাহুর যদি দশা মহাদশা থাকে এগুলো মনে হবে আপনার যে চলো অনেক সততা নিয়ে দেখে নিয়েছি, আর কিছু হওয়ার নেই, এবার আমি এই পন্থাগুলো অ্যাপ্লাই করি। সঠিক সময় আসলে কিন্তু আপনাকে আসল রূপ দেখিয়ে দেবে। এটা আমরা যখন বিপি গোয়েল ফলো করি সেখানে টেন্থের রাহু আপনাকে নেম ফেম তো দেবে, কিন্তু সেখানে বলে না জুতোও পরে, তো সেখানে বুঝতেই পারছেন কি লেভেল হতে পারে। তো খুব বুঝে সুঝে কিন্তু রাহুকে নিয়ে কনফিউশন দেয়, অর্থাৎ আপনার মধ্যে সারাক্ষণ দোলাচল চলবে, আপনি কি করতে চাইছেন, আপনি নিজে কি চাইছেন সেটা বুঝতেও আপনার জীবনের অনেকটা টাইম কেটে যায় লগ্নের রাহু। অর্থাৎ তো টোটালি কিন্তু কনফিউজ করে রেখে দেবে, চোখের ওপর পর্দা পর্দা টানা বলে না, তো সেই পর্দা কিন্তু থাকবে, যার জন্য কনফিউশনের অর্ধেকটা টাইম আপনার কেটে যাবে। তো সেই কারণে রাহু প্রচুর পরিমাণে কনফিউশন দেয়। তার কেননা এক তো বললাম উচ্চাকাঙ্ক্ষা, সেখানে যদি আপনার ডিজায়ারেবল আপনার লগ্ন লর্ড যদি আপনার সাপোর্টিভ না থাকে তাহলে দুটোর মধ্যে টানা পড়ে অবশ্যই কনফিউশন দিয়ে দেবে। অন্যের মধ্যে খুদ খোদার অনেক চেষ্টা করবেন, কিন্তু নিজেকে অ্যানালিসিস করার চেষ্টা, ধরুন স্পাউস রয়েছে, যেহেতু কেতু রয়েছে সেই স্থানে স্পাউসের জায়গায় যখন লগ্নে রাহু থাকছে, তার খুদ দেখার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো, কিন্তু আমার যে কোনো ভুল আছে, ঠিক আছে, সেইটা কিন্তু কখনোই দেখা হবে না, যার ফলে কিন্তু এখান থেকে একটা ভুল বোঝাবুঝি অবশ্যই তৈরি হয়। রাহু স্বার্থপরও বানিয়ে দেয়, লগ্নের রাহু অনেককে দেখা যায় স্বার্থপর বানিয়ে তোলে। অর্থাৎ আমি স্বয়ং নিজে যদি বুধের সাথে লগ্নে গিয়ে বসে তাহলে তো আর দেখতেই হবে না, তো আমি নিজে জেলাসি, হিংসা সেখানে কিন্তু প্রচুর পরিমাণে দিতে দেবে। একাধিক প্ল্যানেটের সাথে যখন একাধিকভাবে বসবে তার রেজাল্টও কিন্তু ঠিক চেঞ্জ হতে থাকবে। তো শুধু রাহু একরকম রেজাল্ট দেবে, আপনার অন্যান্য প্ল্যানেটের সাথে যখন বসছে, কোন হাউসের প্ল্যানেট কোন রাশির ওপর বসছে অবশ্যই আলাদা, কিন্তু ইন জেনারেল রাহুর এটাই নেচার। সেটা যদি আমরা বুঝে চলি অনেকাংশে রাহু থেকে কিন্তু অভিশাপ না হয়ে আশীর্বাদ প্রাপ্তি হতে পারে। রাহু যেরকম আপনাকে বললাম মৃগ তৃষ্ণা, তো সেই তৃষ্ণা কখনোই আপনার কোনো দিন আপনার মিটবে না। একের পর এক আপনি এটা অ্যাচিভ করে নিয়েছেন, সেকেন্ডের রাহু কি হবে, আপনি ভাবছেন যে এতটা আমার সেভিংস হয়ে চল আরও করি আরও করি, এই চক্করে ফ্যামিলি থেকে আপনাকে যেরকম ডিস্টার্ব, সেটা আমরা সেকেন্ডের রাহু কোনোদিন আলোচনা করব। কিন্তু যেহেতু আমি বললাম লগ্নের রাহু নিয়ে আজকে আলোচনা, তো সেই বিষয়বস্তুটাই দেখব। তো আমরা সেখানে রাহু যেই যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বললাম, সেখানে যদি আপনি পজিটিভ রেজাল্ট পেতে চান অবশ্যই আপনার লগ্ন সাপোর্টিভ হতে হবে এবং রাহুর যে যে বললাম মৃগতৃষ্ণা, এই বিষয়টাকে আপনাকে আপনার কন্ট্রোলে নিয়ে আসতে হবে যে এই এই অবধি আমার ব্যারিকেড, এর বাইরে আমি যাব না, কেন এগুলো কিন্তু আমাকে ছল কপট মোহ মায়া যেভাবেই বলুন অ্যাচিভ করানোর জন্য আপনাকে কিন্তু সেই পথে চালিত করা চলবে। যদি আপনি সেখান থেকে তার দ্বারা প্ল্যানেটের দ্বারা প্রভোগ হয়েছেন, অর্থাৎ রাহুর দ্বারা প্রভোগ হয়েছেন, তো সেখানে কিন্তু আপনাকে যেখানে বসবে রাহু আপনার এক্সপ্যানশন করিয়ে দেবে। তো আপনি নিজেকেও চাইবেন এক্সপ্যান্ড করতে, অর্থাৎ সবাই আমাকে জানুক, সবাইয়ের প্রতি আমার আমাকে অ্যাট্রাকটিভ করে দেয় আপনাকে। মানে হয় না যে কোনো একটা ফুল থাকে, যে ফুলটাকে দেখবেন মৌমাছিরা গিয়ে ভীষণ পরিমাণে সবাই গিয়ে ছেঁকে ধরেছে, তো আপনিও যদি আপনার লগ্ন সেই পাওয়ারফুল হয়, আপনাকে সবার মধ্যে অ্যাট্রাকটিভ একটা পার্সোনালিটি দেবে, যার জন্য কিন্তু অনেক সময় অপোজিট সেক্সের যে পার্সন তাদের কাছে অ্যাট্রাকটিভ হওয়ার জন্য মাল্টিপল লেভেল স্পেসিফিক যদি স্পেশালি যদি আমরা দেখি বুধ শুক্র এগুলোর সাথে কানেক্টেড হয়ে যায় রাহু, তাহলে কিন্তু এইট হাউসে কোনো লর্ডের সাথে কানেক্টেড হচ্ছে, নবাংশ কোনো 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 সময় এইটের নবাংশের অষ্টম ভাবের সাথে কানেক্টেড হচ্ছে, সেখানে কিন্তু মাল্টিপল রিলেশনশিপও দিয়ে দেয় রাহু। তো সেই বিষয়বস্তুগুলো থেকে যদি অবশ্যই আপনাকেই সতর্ক হতে হবে, কারণ রাহু যে রিলেশনশিপ দেবে, রাহু দশা মহাদশায় যে বিবাহ করছে বা যে রিলেশনশিপে যাচ্ছে, কিছুদিন পর কয়েক বছর পর যখনই দশা মহাদশাটা সরে যাবে বা অন্তর্দশা সরে যাবে, তখনই ফিল করবে আরে কি ভুল করেছিলাম আমি, মানে তখন তো চোখে ঠুলি, এক্সট্রা ম্যারিটাল বলুন যে বিষয় বলুন না কেন, সেটা কিন্তু তখন তার চোখে পর্দা রয়েছে, সেই পর্দাটা যেই মুহূর্তে সরে যাবে তখনই সে ফিল করবে আমি কোথায় এসে পড়েছি। তো এটা একটা ঘোরের মধ্যে থাকা বলে। তো রাহুর দশার মধ্যে সে ভীষণ কেয়ারফুল থাকা উচিত, স্পেশালি যদি যে যে বিষয়গুলো আমি বললাম, বুধের সাথে অর্থ আপনাকে দেবে কিন্তু কোন দিক থেকে ডিস্ট্র্যাক্ট করে দেবে, আপনার ফ্যামিলি থেকে ডিস্ট্র্যাক্ট করতে পারে, সেই অর্থ ইলিগাল উপায়ে আসার জন্য আপনি কোনো মানে কোনো লিগ্যাল ওয়েতে লিগ্যাল ম্যাটারে ফেসে যেতে পারেন। তো সেই বিষয়গুলো কিন্তু আপনার খেয়াল রাখতে হবে আপনাকে। সেখানে যদি মেপে চলেন অবশ্যই কিন্তু রাহু আপনার জন্য আশীর্বাদ হবে, অভিশাপ নয়। চ্যানেলকে সঙ্গে রাখবেন, পরপর রাহু সিরিজ নিয়ে আসবো, সেকেন্ড হাউস, থার্ড হাউস, সব সমস্ত হাউসে রাহুর কি ফল পেতে পারে সেই নিয়ে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা নতুন দেখছেন তারা অবশ্যই লাইক বাটনটা প্রেস করবেন, সঙ্গে রাখবেন নিউ মুন অ্যাস্ট্রোকে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।